দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় কয়েকটা জেলা বন্যার কারণে হচ্ছে খুব নাজুক অবস্থায় আছে। বিশেষ করে কুমিল্লা, ফেনী এবং হচ্ছে নোয়াখালীর কিছু অংশ খুবই বাজে অবস্থায় আছে। তার ভিতরে সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে ফেনীর দুই তিনটা উপজেলা। তো আমরা যে যেভাবে পারতেছি হচ্ছে আমাদের দেশের মানুষ যেভাবে সহযোগিতা করতেছি, কেউ হচ্ছে সরাসরি উদ্ধার কাজে অংশ নিচ্ছে, কেউ না যেতে পারলেও ত্রাণ দিয়ে হচ্ছে সহযোগী হচ্ছে, অংশ নিচ্ছে। তো আমি সঙ্গত কারণে যেতে পারতেছি না, তবে যারা যাচ্ছে তাদেরকে বলবো তারা সাবধানে উদ্ধার কাজে অংশ নেবেন। তার ভিতরে গতকালকে দেখলাম যে এক মাদ্রাসা পরীক্ষার্থী এক ভাই হচ্ছে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে। তো আপনারা যারা উদ্ধার কাজে যাচ্ছেন তারা যাতে দুর্ঘটনার শিকার না হন এবং যারা সেখানে আছে বন্যার্ত, বন্যায় মানে যারা খারাপ অবস্থায় আছে তাদেরকে সুষ্ঠুভাবে আপনারা যেন উদ্ধার করতে পারেন, খেয়াল করে হচ্ছে আপনারা উদ্ধার করবেন। তবে এই মুহূর্তে যারা বিত্তশালী আছে তাদেরকে আমি আহ্বান জানাবো, বাংলাদেশে যারা সাধারণ জনতা আছে, ছাত্রছাত্রী, তারা অনেকাংশে এগিয়ে যাচ্ছে। তবে যারা বিত্তশালী আছে তাদেরকে আহ্বান জানাবো, আপনারা সরাসরি না যেতে পারেন, লাইফ জ্যাকেট বা নৌকা, বোট বা অর্থ দিয়ে, ত্রাণ দিয়ে যেভাবে যে পারেন আপনারা সহযোগিতা করুন। বিভিন্ন সহযোগী সংগঠন আছে তাদের সাথে যোগাযোগ করে। এছাড়াও বাংলাদেশ সশস্ত্র বাহিনী উদ্ধার কাজে হচ্ছে তৎপর আছে। তারপরে হচ্ছে বিভিন্ন জেলা থেকে নৌকা, স্পিডবোট নিয়ে সাধারণ ছাত্রছাত্রী মানুষ তারা অংশ নিচ্ছে উদ্ধার কাজে। আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আমি নিজেও কয়েকটি সংগঠনের সাথে সরাসরি না যেতে পারলেও তাদের কাছে যুক্ত আছি, তাদের সাথে খোঁজখবর নিচ্ছি, পরামর্শ দিচ্ছি কিভাবে কি করা যায়। হয়তো বন্যার পানি সপ্তাহখানিকের ভিতরে নেমে যাবে যদি বৃষ্টিটা না হয় আর কি। আজকে সূর্যের দেখা পাওয়া গেছে কয়েকদিন পরে, তো আশা করি দু একদিনের ভিতরে বন্যার পানিটা নামতে শুরু করবে। তো এই মুহূর্তে প্রচুর পরিমাণে খাবার সংকট এবং হচ্ছে বিশুদ্ধ পানির সংকট দেখা দিচ্ছে বন্যার্ত এলাকায়। তারা অনেকেই হচ্ছে বন্যার যে পানিটা আছে তারা ওইটা খেয়ে হচ্ছে জীবন ধারণ করতেছে খাবারের সাথে, কারণ বিশুদ্ধ পানি নাই। এই জন্য বিশুদ্ধকরণ ট্যাবলেট এবং হচ্ছে বিশুদ্ধ পানি ওইখানে প্রচুর পরিমাণে প্রয়োজন, বিশেষ করে বোতলজাত পানি। যতটা সম্ভব ত্রাণে শুকনা খাবার দেওয়ার চেষ্টা করুন সবাই। অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে খিচুড়ি রান্না করে সেখানে বিতরণ করতেছে খাবারের জন্য। বন্যার্ত এলাকায় বন্যার্তদের উদ্ধার করার জন্য অতি আবেগী না হয়ে আমি বলবো, যারা অনেক আবেগী হয়ে রওনা দিচ্ছেন তাদেরকে বলবো, যদি সম্ভব হয় আপনারা বোট, স্পিড বোট এগুলা যদি নিয়ে যেতে পারেন যাদের সম্ভব আশেপাশের এলাকা থেকে, তাহলে হচ্ছে অনেক উপকার হবে। কারণ আশেপাশের যে উপজেলাগুলো আছে সেখানে প্রচুর পরিমাণে পানি, যেখানে হচ্ছে হেঁটে গিয়ে আপনারা সহযোগিতা করতে পারবেন না। এই জন্য নৌকার প্রয়োজনটা হচ্ছে এখানে সবচেয়ে বেশি এখন। সাথে হচ্ছে খাবারের প্রয়োজনটাও আছে, কারণ হচ্ছে অনেক বৃদ্ধ বয়স্ক মানুষ আছে, তাদেরকে উদ্ধার করা খুবই জরুরি, তারা বাড়ির ভিতরে আটকে আছে। গতকালকে অনেক অন্তঃসত্ত্বা আপু বোনকে হচ্ছে উদ্ধার করা হয়েছে, তারা খুব খারাপ অবস্থায় ছিল। তো খাবারের সাথে সাথে আপনারা যদি নৌকা নিয়ে যেতে পারেন আশেপাশের এলাকা থেকে, তাহলে অবশ্যই অনেক ভালো হয়।